আসসালামু আলাইকুম সবাইকে। আমি ডক্টর তাজকিয়াতুল ইসলাম মহুয়া। আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে কথা বলবো। সেই টপিকটা হচ্ছে অনিদ্রা। সো বেসিক্যালি অনিদ্রাটা কেন হয়? আমরা সবাই কিন্তু কম বেশি অনিদ্রাতে ভুগে থাকি। সো অনিদ্রাটা মেইনলি হচ্ছে যে আমরা রাতে হয়তো কারো ঘুম আসে না বা ঘুমাতে প্রবলেম হয়, বা হয়তো বা ঘুমে যে আমরা ঘুমাচ্ছিলাম কন্টিনিউয়াস, সেই ঘুমটা হয়তো ইন্টারাপ্ট হয় বা ভেঙে যায়। সো এই অনিদ্রা কিন্তু অনেক কারণে হয়, বিভিন্ন রকম কারণ আমরা দেখতে পাই অনিদ্রাতে ডক্টররা। আমাদের বাংলাদেশে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু অনিদ্রাতে ভুগছি আমরা। সো অনিদ্রাটা মেইনলি কেন হয় আজকে আমরা সেটা নিয়ে কথা বলবো। অনিদ্রাটা আমাদের মেইনলি হচ্ছে আমাদের বিষণ্ণতাতে থেকে হতে পারে, কোনো পারিবারিক বা হচ্ছে যে কোনো আশেপাশের কোনো সামাজিক কোনো প্রবলেমের জন্য হতে পারে, আমাদের শারীরিক কোনো সমস্যা হলে হতে পারে। সো বিভিন্ন রিজন আমরা পাই যখন আমরা পেশেন্টের সাথে কথা বলি, তখন আমরা বিভিন্ন রিজন পাই পেশেন্টের সাথে সাথে কথা বলার সময়। সো যদি আমরা এখন আসি যে অনিদ্রাটার ট্রিটমেন্ট আমরা কিভাবে করব। এখন অনিদ্রাটার ট্রিটমেন্ট মেইনলি আমরা মেডিসিন থেকে বের হয়ে যদি আমরা চিন্তা করি যে অনিদ্রার ট্রিটমেন্ট আমরা কিভাবে করব, তাহলে মেইনলি আমাদের ফার্স্টে বলতেই হয় যে অনিদ্রার ট্রিটমেন্ট আমরা করতে পারি আমরা নিজেদের কিছু যে বেসিক রুলগুলো থেকে আমরা যদি মেনটেন করি রুল আমরা আমাদের লাইফে, যেমন হতে পারে যে আমরা ঘুমানোর আগে হচ্ছে যে কোনো ইলেকট্রিক ডিভাইস ইউজ করবো না, যেমন মোবাইল হতে পারে, ল্যাপটপ হতে পারে, কম্পিউটার হতে পারে, টিভি হতে পারে, এগুলো আমরা অ্যাভয়েড করবো অ্যাটলিস্ট দুই থেকে তিন ঘন্টা আগে। তারপরে আমরা এক ঘন্টা হাঁটতে পারি, একটু হাঁটাহাঁটি করলে আমাদের বডির এক্সারসাইজ হবে, তখন আমাদের এমনি বডি রিল্যাক্সেশনের জন্য ঘুমটা পাবে। তারপরে আমরা করতে পারি কিছু খাবার খেতে পারি, যেমন হচ্ছে যে আমরা গরম দুধ খেতে পারি এক গ্লাস মাইন্ডটা ডাইভার্ট করার জন্য। তারপরে হচ্ছে কারো যদি গ্যাসের কোনো প্রবলেম থাকে আমরা ওই রিলেটেড ট্রিটমেন্ট করতে পারি। তারপর হতে পারে যে আমাদের খাওয়া দাওয়া, এটা খুবই ইম্পর্টেন্ট। যারা হচ্ছে অনেক অনেকে আমরা বাঙালি যেহেতু আমরা অনেক ভাজা পোড়া খাই বা হচ্ছে যে অনেক হেভি খাবার খেয়ে থাকি, সো আমরা বল ডক্টররা সাজেস্ট করে থাকি অ্যাটলিস্ট ঘুমের তিন ঘন্টা আগে আপনারা হচ্ছে হেভি খাওয়াগুলো অ্যাভয়েড করবেন, তারপরে ভাজা পোড়া সেগুলো অ্যাভয়েড করবেন। আর হচ্ছে যে ঘুমের আগে আমরা অ্যাটলিস্ট তখন হচ্ছে যে সব লাইট, তারপরে হচ্ছে যে কোনো আওয়াজ থাকলে সেগুলো অ্যাভয়েড করে রুমটাকে একদম সাউন্ড বানিয়ে তারপরে আমরা শুতে যাব। তারপরে আমরা সাজেস্ট করে থাকি যে আপনি মাইন্ড ডাইভার্টের জন্য বই পড়তে পারেন, তারপরে পড়তে পারেন আপনি হালকা কোনো গান শুনতে পারেন বা যোগা করতে পারেন, যেটাতে আপনার ঘুমটা চলে আসবে। সো এগুলা অনেক ট্রিটমেন্ট আমরা পেশেন্টের সাথে যখন বসি তখন ডিসকাস করে অনেক ট্রিটমেন্টই আমরা দিয়ে থাকি। এখন হচ্ছে আসি হচ্ছে যে যদি আমরা মেডিসিন ট্রিটমেন্টে যাই তখন কি হতে পারে। এখন যদি এরকম হয় যে আপনার হরমোনজনিত কারণে যে আপনার হচ্ছে ঘুম আসছে না, বা হচ্ছে যে আপনার হার্টে কোনো প্রবলেম হয়েছে, বা হচ্ছে আপনার লিভারে কোনো প্রবলেম হয়েছে, যে জন্য আপনার বডি কম্পেনসেট করতে পারছে না, আপনার ঘুম আসছে না, ওই ক্ষেত্রে আমরা অ্যাকর্ডিং টু কজ আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি। এখন অনেকেরই সাইকোলজিক্যাল প্রবলেম থাকে, আমরা অনেকেই সাইকোলজিক্যাল প্রবলেম পাই। সো সাইকোলজিক্যাল প্রবলেমগুলো আমরা সাইকিয়াট্রিস্ট দিয়েই ডিল করে থাকি। সো আমরা ওইভাবে এক একটা ট্রিটমেন্ট, এক একটা রোগ বুঝে পেশেন্টের সাথে কথা বলে তারপরে আমরা রোগের নির্ণয় করে থাকি। সো আমরা ডক্টররা সাজেস্ট করবো যে আমরা অবশ্যই সাত থেকে নয় ঘন্টা, যারা প্রাপ্তবয়স্ক অবশ্যই সাত থেকে নয় ঘন্টা ঘুমাতে হবে আমাদের। তারপরে হচ্ছে যে আমাদের লাইফে একটু মডিফিকেশন করতে হবে। মেডিসিনটা আমরা আপাতত সব ডক্টররা পরেই সাজেস্ট করে থাকি, আমরা আগে লাইফস্টাইল মডিফিকেশনে আসলে বিলিভ করে থাকি। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।